ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। রসুল আপনি বলে দেন, যারা আমি রবের সাথে মোলাকাত চায়, সাক্ষাৎ চায়, তাদের কর্মসূচি দুইটা। এক নাম্বার, তারা বেশি নেক আমল করবে, তবে সাবধান, তারা যেন কখনো শিরিকের মধ্যে ঢুকে না যায়। আমল বড় দামি এক সম্পদ। জান্নাতের মধ্যে দামি জান্নাতের নাম জান্নাতুল। আল্লাহ কয়, জান্নাতুল ফেরদাউস আমি দুই গুণওয়ালা যারা তাদের দিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। কয় ঈমানও আছে, আমলও আছে, এরপর কি রোগী? আমি বলি তারাও রোগী কেন? কয় ঈমান আছে, আমল আছে, আমলের মধ্যে ইখলাস নাই। কি নাই? ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। ইখলাস কে আমাল ये जन्नत के हमरा, परहेज के मकासिद है जो तकवा से हासिल मांद, परहेज के मकासिद है जो तकवा से हासिल मांद, बगैर जो अमाल हो इखलास व तकवा, बर्बाद तेरे जिंदगी आए होश नजरमंद, बर्बाद तेरे जिंदगी आए होश नजरमंद। মুত্তাকিনদের জন্য হেদায়াত, প্রশ্নের জবাব একটাও দিব না, মূল আলোচনায় চলে যাচ্ছে। মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়াত। প্রশ্ন কিন্তু এখানেও ছিল, মুত্তাকিরা তো এমনিই হেদায়াতের উপরে আছে, আবার কিসের হেদায়াত করবে? এখন মুত্তাকি কারা? বলে যারা আল্লাহকে ভয় করে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। এই আপনারা দাওয়াত না দিলে আইতাম, তো দাওয়াত দিয়ে আপনারা পালান কেন, যান কেন? মেহমান দাওয়াত দিয়ে মেজবান চলে যায়, এটা কোন অভ্যাস? যাওয়ার ব্যারাম থাকলে আসলেন কেন, বসলেন কেন, ডিস্টার্ব করেন কেন, নিজের ক্ষতি করেন কেন, অন্যের ক্ষতির কারণ হন কেন? ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন। রসুল বলেন, ভালো মানুষকে জানোনি? খায়রুন নাস মাই ইয়ানফাউন নাস। দুনিয়াতে ভালো মানুষ ওই ব্যক্তি যার দ্বারা অন্যের ক্ষতি হয় না।
কি করলেন জীবনভর? অন্যের ক্ষতি করে গেলেন। সন্তান হইয়া মা বাবার ক্ষতির কারণ হলেন, মা বাবা আপনাকে পারে না, বরদোয়া করে, এত খারাপ আচরণ আপনার। মুসল্লি হইয়া ইমামের সাথে খারাপ আচরণ, পারে না, ইমাম সাহেব বরদোয়া করে কিন্তু জায়েজ নেই, এজন্য করে না। জীবনে কারো উপকার করতে পারলেন না, বরং ক্ষতি করার ষড়যন্ত্র করে করে পর্যন্ত জীবন কাটাইলেন। আল্লাহ আমাকে হেদায়াত দান করুন, আল্লাহ আপনাদেরকেও হেদায়াত দান করুন। হেদায়াত বড় কঠিন জিনিস। রহমতের নবীর কোনো তুলনা আছে? সে যদি আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করেন, আপনি আমি কে? যারা আল্লাহকে ভয় করে তারা মুত্তাকি। এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি, আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন? যদি প্রশ্ন করি, প্রশ্নের আগে হাতুড়ে আলাইছে, বাঙালি অ্যাডভান্স তো। কয় ভাই আপনার দাওয়াত? কয় আলহামদুলিল্লাহ। কয় আপনার বাড়ি? কয় নাউজুবিল্লাহ। কেমন চালাক বাঙালি। যারা আল্লাহকে ভয় করে, যদি প্রশ্ন করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, বাঙালি বড় চালাক, দু হাত শুধু উঠাবে না, পারলে পাও দুটো উঠায় বলবে আমরা চার হাত পায়ে আল্লাহরে ভয় করি, হুজুরদের থেকে আমরা বেশি ভয় করি। অথচ আল্লাহর বান্দা ঠিকমতো নামাজ পড়ে না, পর্দা করে না, হালাল খায় না, রিজিকের মাঝে হারাম ঢুকানো, জবানটা মিথ্যা কথার দ্বারা না পাক, মোবাইলটা হাতে নিয়ে বেগানার চেহারা দেখে চোখ দুইটা না পাক, অন্তর না পাক, হাত না পাক, কান না পাক, ঠোঁট না পাক। অথচ বলে আমি আল্লাহকে ভয় করি। আসলে ভয় কি জিনিস বুঝেই না। সন্তান মা বাবাকে ভয় করে, তার প্রমাণ কি? বলে মা বাবার সামনে সন্তান অন্যায় করে না। কেন? বলে মাইরের ভয়। ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না, কেন? বলে মাইরের ভয়। ঠিক যারা আসলেই আমার আল্লাহকে ভয় করবেন, ওই বান্দাবান্দি কখনো আমার আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো গুনার কাছে যাবে না। যদি যায়, বোঝা গেল ভয়ের পার্সেন্ট নাই বললেই চলে। এবার আল্লাহ কয়, রসুল আপনি বলে দেন, ওগো মধ্যে কিলাকিলির দরকার নাই, আমি লাইন করে দিতেছি, আসলে কে ভয় করে কে করে না আমি বলে দিচ্ছি।
আমি ডাইরেক্ট বলে দিলাম, দুনিয়াতে তাকাইয়া দেখো যাদের মধ্যে 6টা গুণ আছে, প্রমাণ হবে তারা পিওর আল্লাহকে ভয় করে, তারা মুত্তাকি, তারা বিনা হিসাবে জান্নাতি। ঝামেলা শেষ। তোমরা তাকায় তাকায় দেখবে 6টা গুণ যাদের মধ্যে পাইবা তারা পিওর মুত্তাকি, তারা পিওর আল্লাহকে ভয় করে, তারা পিওর বিনা হিসাবে জান্নাতে যাবে। এইবার 6 গুণ কি? এই 6 গুণ অর্জন করলে দুনিয়াতে আরো 6টা পুরস্কার দিব নগদ, আখেরাতে দিব 2টা। কি কি? সারা রাত শেষ করলেও শেষ হবে না এই গুণের কথা বলে। আখেরাতের 2 পুরস্কার, দুনিয়াতে 6টা, টোটাল 8টা। আখেরাতের প্রথম পুরস্কার বিনা হিসাবে জান্নাত, আখেরাতের দ্বিতীয় পুরস্কার পর্দা ছাড়া ডাইরেক্ট আল্লাহর সাথে হবে মোলাকাত। আর দুনিয়াতে কয়টা? 6টা। এই 6 পুরস্কার পাবে কারা? যারা বিড়ি টানে, যাদের মধ্যে 6 গুণ পাওয়া যাবে। 6 গুণ বলতেছি আপনাকে বাড়ির দ্বারের বয়ান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনা সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। 6 গুণ হয়ে গেল। এদের পরিণাম ফল কি? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন। এরা বিনা হিসাবে জান্নাতি। এবার বাংলায় বলি, 6 গুণওয়ালা পিওর জান্নাতি, পিওর মুত্তাকি, পিওর আল্লাহকে ভয় করে। প্রথম গুণের নাম আল্লাহ গাইবের মালিক, এটা অন্তরে বিশ্বাস করবে পরিপূর্ণ, আর কেউ গাইবের মালিক না। নাম্বার 2, তারা নামাজ কায়েম করবে। নামাজ পড়বে না কায়েম করবে? বুঝাবার টাইম নেই। নাম্বার 3, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে ব্যয় করবে। 4 নাম্বার গুণ, বিমা উনজিলা ইলাইকা, ও রসুল আপনার কাছে আমি যা অবতীর্ণ করেছি তা মনে প্রাণে মেনে নিবে বাস্তবায়নের জন্য। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, 5 নাম্বার, আপনার পিছনে যারা গেছে নবীদের উপরে যা দিছি কিতাবাদি, এগুলোর উপরও তারা বিশ্বাস রাখবে মজবুত। 6 নাম্বার, কেয়ামত হবে, আমার আদালত কায়েম হবে, সেই দিনটার কথাও অন্তরে চূড়ান্তভাবে বিশ্বাস করবে। এই ছয় গুণওয়ালারা পিওর মুত্তাকি, পিওর বিনা হিসাবে জান্নাতি। প্রথম গুণের নাম গাইবের মালিক যিনি, তাকে পরিপূর্ণ বিশ্বাস করা। দ্বিতীয় গুণ নামাজ আদায় করা, কায়েম করা। তৃতীয় গুণ আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে ব্যয় করা। এই বিষয়ে দু চারটা কথা বলে দোয়া করে ফেলব। আল্লাহর দেওয়া সম্পদ কি? কয় যে আপনি বাড়ি উঠাইছেন, এটা আল্লাহ দিছে। না, এটা না, আমার আব্বাই দিয়ে দিছে। এখানে আল্লাহ দিল কই? আল্লাহ হয়তো আব্বারে দিছে, আর এটা আমার আল্লাহ দেয় না, আব্বা দিছে। আমি সহজে বলি, হারাম মাল সব বান্দার নিজের কামাই, হারাম ছাড়া সব আমার আল্লাহর পক্ষ থেকে দয়া। এই আল্লাহর দেয়া সম্পদ সব আল্লাহর পথে দাও। তুমি যা কামাই করছো এটা আল্লাহর পথে দেওয়ার কোনো দরকার নাই, আল্লাহ যা দিছেন তাই দাও। আল্লাহর দেয়া সম্পদ শুধু টাকা না, আল্লাহর দেয়া সম্পদ দুটো চক্ষু, আল্লাহর দেয়া সম্পদ দুটো হাত, আল্লাহর দেয়া সম্পদ আমার দুটো নাক, দুটো কান, দুটো পা, আল্লাহর দেয়া সম্পদ আমার বিবেক, আল্লাহর দেয়া সম্পদ আমার মা, আমার বাবা। বলে মা বাবাকে কি দিব? কয় আল্লাহর দেয়া সম্পদ দিয়ে খেদমত কর। তবে এখানে আল্লাহর দেয়া সম্পদ বলতে মালকে বোঝানো হয়েছে, জানকে না। মাল আল্লাহর পথে ব্যয় করো। আল্লাহর পথ কোনটা? যেটা অন্যের উপকার হবে, মানুষের কল্যাণে আসবে, সেটাই হলো আমার মাওলার পথ। মানুষের কল্যাণে ব্রিজ করে দাও, রাস্তা করো, কালভার্ট করো, মাদ্রাসা করো, মসজিদ করো, প্রতিষ্ঠান করো, মানুষের কল্যাণ। আল্লাহ বলেন এতেই আমি খুশি। যাত্রা গান প্যান্ডেল সাজাই দিলে এটাও তো মানুষের কল্যাণ, ওরা গান শুনবে। হ্যাঁ, এতে কোনো কল্যাণ নাই। রহমতের নবী বলেন, গানের আওয়াজ পাইলে কানে আঙ্গুল দে, শয়তানের আওয়াজ।
ওই আওয়াজ যেখানে চলে সেখানে রহমত চলে না, আল্লাহর গজব নেমে আসে। অতএব আল্লাহর পথে ব্যয় করো। এই ব্যয় আবার তিন ভাবে করা যায়। এক ব্যয় করা হলো যেটা আল্লাহর পক্ষ থেকে ফরজ, এর নাম যাকাত। এর নাম কি? দ্বিতীয় ব্যয় করা ওয়াজিব, ওটাও করতে হবে, না হয় গুনাহ হবে। যেমন ঈদের দিন সাদকা ফিত্র, সাদকা ফিতির দিই আমরা, ওই যে রমাজানে ঘোষণা দিই ইসলামী ফাউন্ডেশন, এত টাকা করে সদকা দিতে হবে, এটা ওয়াজিব। আর বাকি সব দান হলো নফল। দান সদকা করো নফল, ফজিলাত অনেক বেশি, তবে সীমাবদ্ধতার মধ্যে থেকে করতে হবে। নবীজি মসজিদে নববীতে বসে আছেন, একটা ছোট বাচ্চা এসে বলে, আমার আম্মু আমাকে পাঠাইছে, একটা জামা দিবেন। নবীজি বলে, আমার গায়ে একটা জামা আছে, এটা ছাড়া আর নাই। বাচ্চা চলে গেছে। ঘুইরা আবার আইসে, আপনার গায়ে যেটা আছে এইটা চাইছে। নবীজি কেমন হৃদয়ওয়ালা, রসুল নিজের গায়ের জামাটা খুলে দিলেন। বাচ্চা লয়ে গেছে, নবী খালি গায়ে বয়ে রয়েছে। বেলাল আসছে আজান দিতে, রসুলকে দেখে লজ্জায় অন্য দিয়ে গেছে। জিব্রাইল আয়াত নিয়ে হাজির, সূরা বনি ইসরাইলে। রহমতের নবী এত বেশি দান করবেন না যেই দানের কারণে আপনাকে লজ্জা পেতে হবে। সব দিয়ে যদি নিজে খালি হয়ে থাকেন তো এ তো লজ্জা। আবার এত পরিমাণ হাতকে আটকায় রাখবেন না যে মানুষ আপনাকে কৃপণ বলবে, এটাও বড় খারাপ। দান বড় দামি এক আল্লাহর নিয়ামত। আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে ব্যয় করো। নফল তো এটা দিলে সব, না দিলে গুনাহ হবে এমনটা না, কিন্তু যেগুলো ফরজ যাকাত দিতে হবে, এখানেই তো সব দুর্বল। আমার দেশে যদি যথাযথভাবে পাই পাই করে হিসাব করে ধনীরা যাকাত দিত, সোনার বাংলায় কোনো ভিক্ষুকের ভিক্ষা করে খাওয়ার প্রয়োজন হতো না। আর এ কথাও মনে রাখবেন, পারলে লিখে রাখবেন, 500 টাকা দিয়ে একটা সাইনবোর্ড বানায় লিখে রাখবেন, আল্লাহর জাত ও সিফাতের কসম, আল্লাহর বিধান মতে যতক্ষণ পর্যন্ত জমিনে যাকাতের অর্থনীতি পরিপূর্ণ চালু না হবে কামা হাক্কুহু, ততদিন পর্যন্ত আল্লাহর কসম দারিদ্র বিমোচন হবে না, হবে না, হবে না।
ঠিক মতো জাকাত দেয় না। আচ্ছা, 100 টাকায় 2.5 টাকার মালিক গরিব, 100 টাকার মধ্যে হিসাবটা কেমন? 100 টাকায় 2.5 টাকার মালিককে, বাকি থাকলো কত? দেখছেন নি কারবার? এই টাকার মালিক ধনী, তাহলে ওই 2.5 টাকার মালিক ধনী না। এখন ধনী কয় তাহলে আমি এটা বহন করবো কেন, গরিবেরটা গরিবে নিয়ে যাক। আরে গরিবের 2.5 টাকা যে পাহারা দিছ, এই জন্য হাদিয়া তোর 97 টাকা আটানা, ওই টাকা তোমার খাওয়া পরিপূর্ণ হারাম। যদি খাও তা মাইয়ে ভোলা শেষ, কিডনি শেষ, দোকানে ডাকাতি আর আগুন লাগবে বিল্ডিংয়ে। মরার আগে বিচার শুরু, গরিবের উপরে জুলুম। দুইটা অন্যায় আছে, করলেই মরার আগে বিচার শুরু। রসুল বলেন দুইটা অপরাধ আছে, করলেই মরার আগে বিচার শুরু। এক অপরাধের নাম পিতামাতার সাথে বেয়াদবি, আর এক অপরাধের নাম জুলুম। জুলুম তিন প্রকার: আল্লাহর সাথে জুলুম করা, নিজের সাথে জুলুম করা, অন্যান্য মখলুকের সাথে জুলুম করা। আল্লাহর সাথে জুলুমের নাম শিরক, ইন্না শিরকা লাজুলমুন আযীম। তো জুলুম করলেই বিচার মরার আগে শুরু। হা, গরিবের হক 2.5 টাকা, গরিব আইসা তোমার থেকে নেওয়ার কোনো নিয়ম নাই। আল্লাহর ইসলামের বিধান হলো তুমি খুঁজে খুঁজে গরিবের কাছে পৌঁছাইয়া দাও, আদায় করে দিতে বলছে, দিতে বলেন আদায় করে দাও। এবং খবরদার, আমাদের দেশে এরকম আদায় করে দোকানে লেখা জাকাতের কাপড় পাওয়া যায়, কেমন ধোকাবাজি। আচ্ছা, আপনাদের এলাকায় কাপড়ের দোকান আছে না? ওখানে বেশি দামেরও আছে, কম দামেরও আছে, তো ওখান থেকে কিনে দিলে হয়। নতুন করে সাইনবোর্ড কেন জাকাতের কাপড় পাওয়া যায়? তার মানে হলো পৃথিবীর এই কোম্পানি কিয়ামতের আগে এর থেকে আর থার্ড ক্লাসের কাপড় বানায় নেই। কথা বুঝেননি? কেমন থার্ড ক্লাসের কাপড় মানে ওয়ান টাইম পরলে সদরঘাট, একবারের বেশি আর পরার উপায় নেই। এ বিষয়ে আমি বিস্তারিত আলোচনা রমাজানে করেছি বিভিন্ন জায়গায়, যাকাত নিয়ে আলোচনা। যারা করে না তাদের পরিণাম ফলটা কত ভয়ঙ্কর। দান সৎকা থেকে মানুষ নিজের অনেক দূরে রাখে, শুধু রাখে তাই আমাদের উপরে ট্যাগ লাগায়, হুজুরেরা তো ভিক্ষা করে খায়, পরের বাড়ি খায়, পরেরটা না খায় কোন চোরায়।
কেউ বুকে ছুরি ঠেকাইয়া খায়, কেউ দোকানের শাটার লক করে খায়, আর আমাদের মানুষ মোহাব্বত করে দেয়, না নিলে কষ্ট পায়। কতটা বরকত চিন্তা করেন তো। আমাদের মানুষ দেয়, খাওয়ায়, এরপর আবার মাপ চায়, হুজুর মনের মতো পারি নাই, দয়া করে মাফ করে দিবেন। আর যারা আমগো ট্যাক লাগায় বলে হুজুরেরা অন্যেরটা খায় না রে, রসুলের স্পষ্ট হাদিস, মেহমান তার নিজেরটা খায়, তোমারটা খায় না। অতএব মেহমান আইলে শকর আদায় করো, বরকত নিয়ে ঘরে আসছে। মেহমান কারোটা খায় না, নিজেরটা খায়, রসুলের হাদিস। মেহমানের সাথে খারাপ আচরণ করবা না, অন্যেরটা আমরা খাই না। আচ্ছা বলেন তো, যাকাত দিবে ধনী, খাবে কারা বলেন? আমাদের মাদ্রাসাগুলোতে এতিম ফান্ড আছে, অঘোষিত প্রত্যেকটা মাদ্রাসায় এতিম আছে। ওলামায়ে কেরাম হিসাব করে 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 যাকাতের অংশগুলো আলাদাভাবে গরিবের দেয়। তো আল্লাহর আইনে তো গরিবরাই পাবে, গরিবরাই খায়। তবে যারা ওলামায়ে কেরাম ছাত্র কোরআনওয়ালাদের দিছেন তাদের কপাল ভালো, কিন্তু কপাল খারাপ যদি আপনার যাকাতটা অন্য জায়গায় যায় আর এই টাকা দিয়ে কেউ গাঞ্জা খায়, বিড়ি টানে, আর কোরআনওয়ালারে দিলে ও একটা জামা বানাইবে, মশারি কিনতে পারেন, একটা মশারি কিনবে। আরে মিয়া, এত ছোট মনে করেন আর নিজেরে ভিআইপি মনে করেন না। আর রসুল কি বলতেছেন? ও দয়ার মালিক, গরিবী হালাতে আমারে বাঁচাইয়া রাখো, গরিবী হালাতে মরণ দাও, কিয়ামতের ময়দানে গরিবদের সাথে হাসর করাও। রহমতের নবী বলেন, এ গরিবেরা, বড় লোকের দিকে তাকাইয়া কষ্ট পাইও না, খুশির খবর শুনো, কিয়ামতের ময়দানে ধনী লোকের 500 বছর আগে গরিব তুমি জান্নাতে যাবে। গরিব তুমি কষ্ট পাও কেন? তুমি কষ্ট পাও বলেই তো বড় লোকের বেশি বড় লোকই বানাই নেয়। না হয় রসুল বলেন, মুমিনের ঈমান চলে যাওয়ার যদি কঠিন ভয় না হতো তো বড় লোকের আল্লাহ এত টাকা দিত যে দোতলার সিঁড়ি বানাইতো স্বর্ণ দিয়া, পিওর স্বর্ণ। পৃথিবীর ইতিহাসে আজও পর্যন্ত কেউ সিঁড়ি স্বর্ণ দিয়া পুরাটা বানায়নি।
আল্লাহ রসুল বলেন, এই টাকা পয়সা, এই দুনিয়াদারির মশার ডানা পরিমাণও দাম আল্লাহর কাছে নাই। রসুল দোয়া করলেই তো কবুল হয়ে যায়। পেটে পাথর বাঁধছেন কেন না খাইয়া? এরে আল্লাহর বান্দা, এরকম ঘটনায় জমিনে আছে, নিজে খাইতে পারে না, তারপর অন্যের দিকে হাত বাড়ায় দিছে, খাও। আল্লাহ তাআলা কুদরতের দ্বারা বরকতের দিকে বাড়ায় দিছেন। আর আমাদের হালাত, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, গান গায়ে, কিন্তু নিজে খাইয়া লইয়া ঘুমায়, অন্যের খবরও নেয় না। এমনকি মালিক পর্যন্ত নিজের ঘরের কর্মচারী খাইলো না না খাইলো খবর নাই। নিজে 8 টাকা দামের খেজুর দিয়ে ইফতারি করে আর কর্মচারীকে ফেলে দেওয়ার মতো খানাগুলো দেয়। আজকে সৌদি আরবে যাও, গিয়ে দেখো রহমতের নবীর সে আদর্শ এখনো আছে। মালিক যেইখানে খায়, গোলাম কর্মচারী একই দস্তরখানে খাচ্ছে।